এটা রেকর্ড হচ্ছে, দেখেছেন কতগুলো কিরামান কাতিবিন
এটা রেকর্ড হচ্ছে, দেখেছেন কতগুলো কিরামান কাতিবিন
কালকে ছড়িয়ে দেবে।
কালকে ছড়িয়ে দেবে।
এই দৃশ্য ওখানে লেখা আছে না, দেখেন তো যশোর চৌগাছা, সারা বাংলাদেশের 560টার উপরে থানা এখন সব জায়গায় কালকে ছড়াবে।
এই দৃশ্য ওখানে লেখা আছে না, দেখেন তো যশোর চৌগাছা, সারা বাংলাদেশের 560টার উপরে থানা, এখন সব জায়গায় কালকে ছড়াবে।
আপনাদের দৃশ্য দেখে ওরা জানাবে যে এই যশোরের মানুষ এমনি একটা ঝামেলায় আছে, আপনাদের জেলা কি যেন আছে চাকলাদার না তারে নিয়ে।
আপনাদের দৃশ্য দেখে ওরা জানাবে যে এই যশোরের মানুষ এমনি একটা ঝামেলায় আছে, আপনাদের জেলা কে যেন আছে চাকলাদার না তারে নিয়ে, সে যাই হোক,
সে যাই হোক, নারায়ণগঞ্জে গেলে এক আল্লাহর ওলি আছে, 72 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তো, ওরে নিয়ে এক যন্ত্রণা আছে ওই জেলার লোক, আর যশোরে আছে আল্লাহর ওলি।
নারায়ণগঞ্জে গেলে এক আল্লাহর ওলি আছে, 72 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তো, ওরে নিয়ে এক যন্ত্রণা আছে ওই জেলার লোক, আর যশোরে আছে আল্লাহর ওলি।
এ তো আর তাহাজ্জুদ পড়ে না, অন্য জায়গায় যায়।
তাহাজ্জুদ পড়ে না, অন্য জায়গায় যায়।
তো এর নিয়ে এমনি আপনাদের এক বদনাম আছে।
তো এর নিয়ে এমনি আপনাদের এক বদনাম আছে।
এরপরে যদি কোরআনের অনুষ্ঠানে এই করেন, তা আপনাদের তো বদনাম ছড়াবে কালকে।
এরপরে যদি কোরআনের অনুষ্ঠানে এই করেন, তা আপনাদের তো বদনাম ছড়াবে কালকে।
সুনামের জন্যে কোরআনের এই আয়োজন করে যদি বদনাম হয়ে যায়, আমার মনে হয় এটা না দিয়ে অন্য কিছু করার দরকার ছিল।
সুনামের জন্যে কোরআনের এই আয়োজন করে যদি বদনাম হয়ে যায়, আমার মনে হয় এটা না দিয়ে অন্য কিছু করার দরকার ছিল।
নিজেদের দায়িত্ব নিয়ে চুপ করেন ভাই, বদনাম হয়ে যাচ্ছে, চুপ করেন।
নিজেদের দায়িত্ব নিয়ে চুপ করেন ভাই, বদনাম হয়ে যাচ্ছে, চুপ করেন।
খুলনা আমার বিভাগ তো, এই জন্য একটু ঝামেলা বেশি।
খুলনা আমার বিভাগ তো, এই জন্য একটু ঝামেলা বেশি।
আমরা সারা জীবন রংপুর বিভাগের মানুষদেরকে একটা নাম বলি, মফিজ।
আমরা সারা জীবন রংপুর বিভাগের মানুষদেরকে একটা নাম বলি, মফিজ।
এই এটা যেন আবার দিয়েন না, এটা কেটে দিন।
এটা যেন আবার দিয়েন না, কেটে দিন।
ওরা মফিজ হলেও ভালো, নরম সরম, উদার আছে।
ওরা মফিজ হলেও ভালো, নরম সরম, উদার আছে।
আলা ভোলা গাড়িতে হরেন দেয়, ও তাকিয়ে দেখে যে হরেন কে দিচ্ছে, সাইড দেবে তো, এই কারণে ওদেরকে মফিজ বলে।
আলা ভোলা গাড়িতে হরেন দেয়, তাকিয়ে দেখে যে হরেন কে দিচ্ছে, সাইড দেবে তো, এই কারণে ওদেরকে মফিজ বলে।
কিন্তু ওরা গরিব মানুষ তো, রংপুর বিভাগের মানুষেরা, ওরা নবীজির হাদিস অনুযায়ী অন্যান্য বিভাগের চাইতে 500 বছর আগে জান্নাতে যাবে।
কিন্তু ওরা গরিব মানুষ তো, রংপুর বিভাগের মানুষেরা, ওরা হাদিস অনুযায়ী অন্যান্য বিভাগের চাইতে 500 বছর আগে জান্নাতে যাবে।
ধনীদের চাইতে গরিবরা কত বছর আগে জান্নাতে যাবে?
ধনীদের চাইতে গরিবরা কত বছর আগে জান্নাতে যাবে?
তোদের আর একটা সমস্যা আছে, বিড়ি বেশি খায়।
ওদের আর একটা সমস্যা আছে, বিড়ি বেশি খায়।
আমাদের বিভাগে তৈরি হয় এটা আর খায় ওরা।
বিভাগে তৈরি হয় এটা আর খায় ওরা।
আমি যেখানে ছিলাম আকিজ গ্রুপে, স্যারকে বলেছিলাম যে এটা বাদ দিন, যদিও এটা দিয়ে আপনাদের শুরুতে এটা বাদ দিয়ে অন্তত কোনো খাবার বানান।
আমি যেখানে ছিলাম আকিজ গ্রুপে, স্যারকে বলেছিলাম যে এটা বাদ দিন, যদিও এটা দিয়ে আপনাদের শুরুতে এটা বাদ দিয়ে অন্তত কোনো খাবার বানান।
ওনারা এটা আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে কত হাজার কোটি টাকায় যেন।
ওনারা এটা আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে কত হাজার কোটি টাকায় যেন, ওটা দিয়ে এখন খাবার বানায়।
ওটা দিয়ে এখন খাবার বানায়, 65 রকমের খাবার আকিজ গ্রুপ এখন বাংলাদেশ সহ বিশ্বে সাপ্লাই দিচ্ছে।
65 রকমের খাবার আকিজ গ্রুপ এখন বাংলাদেশ সহ বিশ্বে সাপ্লাই দিচ্ছে।
উনি একটা আফসোস করে বলেছিল যে জাতির লোকেরা, আকিজ মিয়া,
উনি একটা আফসোস করে বলেছিল যে জাতির লোকেরা, আকিজ মিয়া,
যে যতদিন পর্যন্ত আমি বিড়ি বানালাম ততদিন কেউ আমার ফতোয়া দিল না।
যতদিন পর্যন্ত আমি বিড়ি বানালাম ততদিন কেউ আমার ফতোয়া দিল না।
যখন আমি মানুষের রোগ প্রতিরোধের জন্য, রোগ পরিষ্কার করার জন্য, রোগ ভালো হওয়ার জন্য একটা হাসপাতাল বানালাম, তখন যত রকমের ফতোয়া আমার পেছনে মানুষ দিতে আরম্ভ করেছে।
যখন আমি মানুষের রোগ প্রতিরোধের জন্য, পরিষ্কার করার জন্য, রোগ ভালো হওয়ার জন্য একটা হাসপাতাল বানালাম, তখন যত রকমের ফতোয়া আমার পেছনে মানুষ দিতে আরম্ভ করেছে।
যাই হোক, যে রকমের বদনাম ওই সমস্ত বিভাগের আছে, ওগুলো যেন আবার খুলনা বিভাগের গায়ে না লাগে, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে না আর কথা বলেন না ভাইরা।
যাই হোক, যে রকমের বদনাম ওই সমস্ত বিভাগের আছে, ওগুলো যেন আবার খুলনা বিভাগের গায়ে না লাগে, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে আর কথা বলেন না ভাইরা।
আপনি যাই করেন দরকার, এই মাহফিলের পরে আপনারা আমি 10 মিনিট সময় দেবো, মারামারি করবেন, কারণ ক্যামেরা তো আর থাকবে না, আমরা একটু দেখবো কেমন পারে, কিন্তু কথা বলবেন না, কথা বলবেন না।
আপনি যাই করেন দরকার, এই মাহফিলের পরে আপনার আমি 10 মিনিট সময় দেবো, মারামারি করেন, ক্যামেরা তো থাকবে না, আমরা একটু দেখবো কেমন পারে। কথা বলবেন না, কথা বলবেন না।
পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসেন,
পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসেন,
আমরা কোরআনে প্রবেশ করছি।
আমরা কোরআনে প্রবেশ করছি।
আর কোরআন কিভাবে মানুষের কাছে বলতে হয় এটা ধারণা আল্লাহ দিয়েছেন।
আর কোরআন কিভাবে মানুষের কাছে বলতে হয় এটা ধারণা আল্লাহ দিয়েছেন।
আমার মন মতো বললে হবে?
আমার মন মতো বললে হবে?
এটা কি মমতাজের কনসার্ট নাকি
এটা কি মমতাজের কনসার্ট নাকি?
যা আছে সব দলিয়ে দিলাম?
যা আছে সব দলিয়ে দিলাম।
কোরআনে কারিম জানাচ্ছে যে এইভাবে মানুষকে শোনাও, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
কোরআনে কারীম জানাচ্ছে যে এইভাবে মানুষকে শোনাও, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
বলেন আল্লাহু আকবার। সূরা আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, এই যে একটা কিতাব, এটা আপনাকে আমি দিয়েছি, এটা শুধু চুমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন।
আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, এই যে একটা কিতাব, এটা আপনাকে আমি দিয়েছি, এটা শুধু চুমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন।
এই এদিকে তাকান, কোরআনকে আল্লাহ এই জন্য আমাদেরকে দিয়েছেন যে শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন।
এই এদিকে তাকান। কোরআনকে আল্লাহ এই জন্য আমাদেরকে দিয়েছেন যে শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন।
জবাব দেন, এটা ক্লাস চলছে, ছাত্রের মতো বলবেন, এই জন্য দিয়েছেন।
জবাব দেন, এটা ক্লাস চলছে, ছাত্রের মতো বলবেন, এই জন্য দিয়েছেন।
আল্লাহ পাক বলেন হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এ কোরআন প্রচার করবেন, মানুষের কাছে সতর্ক করবেন এইটা দিয়ে।
আল্লাহ পাক বলেন হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, কোরআন প্রচার করবেন, মানুষের কাছে সতর্ক করবেন এইটা দিয়ে।
কিন্তু একটা বিষয়, এই যে সদের কাছে এ কোরআন প্রচার করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি এগুলো আপনার কাছে যেন না আসে।
কিন্তু একটা বিষয়, এই যে সদের কাছে কোরআন প্রচার করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি এগুলো আপনার কাছে যেন না আসে।
কারণ কোরআন প্রচার করতে গেলে এরকম কিছু আসবে, এটা আমি আল্লাহ জানি।
কারণ কোরআন প্রচার করতে গেলে এরকম কিছু আসবে, এটা আমি আল্লাহ জানি।
হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছি তাফসিরে আমি দুইটা।
হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছি তাফসীরে আমি দুইটা।
এক নাম্বার, হে নবী, আপনি যখন কোরআন প্রচারে যাবেন, তাফসীর করে শোনাবেন, দেখবেন অনেক মানুষ এমন সামনে বসা আছে, তারা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে।
এক নাম্বার, হে নবী, আপনি যখন কোরআন প্রচারে যাবেন, তাফসীর করে শোনাবেন, দেখবেন অনেক মানুষ এমন সামনে বসা আছে, তারা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে।
এ ধরনের মানুষ দেশে নেই।
এ ধরনের মানুষ দেশে নেই।
আল্লাহ যেটা বোঝাতে চাই, হয়তো ওর মেধা ওইরকম নেই, ওর মাথায় ওই রকম ব্রেন নেই, ও না বুঝে আন্দাজে এক ধারণা করে হয় মন খারাপ করে না চলে যায়।
আল্লাহ যেটা বোঝাতে চাই, হয়তো ওর মেধা ওইরকম নেই, ওর মাথায় ওই রকম ব্রেন নেই, ও না বুঝে আন্দাজে এক ধারণা করে হয় মন খারাপ করে না চলে যায়।
দ্বিতীয় নম্বরে, আবহমান কাল থেকে এই পৃথিবীতে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করছে, যেটা আসলে ইসলামে নেই।
দ্বিতীয় নম্বরে, আবহমান কাল থেকে এই পৃথিবীতে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করছে, যেটা আসলে ইসলামে নেই।
আপনি যখন কোরআনের ব্যাখ্যা করতে যাবেন, ওইগুলো তো টিকবে না, ওগুলো সব বাদ চলে যাবে।
আপনি যখন কোরআনের ব্যাখ্যা করতে যাবেন, ওইগুলো তো টিকবে না, ওগুলো সব বাদ চলে যাবে।
এতদিন যারা ইবাদত মনে করে ওইটা পালন করছে, জীবনেও তারা আপনার কথা শুনবে না, আন্দাজে তখন আপনার প্রতি খারাপ ধারণা করবে।
এতদিন যারা ইবাদত মনে করে ওইটা পালন করছে, জীবনেও তারা আপনার কথা শুনবে না, আন্দাজে তখন আপনার প্রতি খারাপ ধারণা করবে, তখন বলবে এরা আল্লাহর ওলি মানে না, এরা পীর বুজুর্গ মানে না।
তখন বলবে এরা আল্লাহর ওলি মানে না, এরা পীর বুজুর্গ মানে না। কোরআনে কারিমে আল্লাহ এই আয়াতের পরে এই জন্যই এই শব্দগুলো এরপরে লাগিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া।
কোরআনে কারিমে আল্লাহ এই আয়াতের পরে এই জন্যই এই শব্দগুলো এরপরে লাগিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি
কলিলাম মা তাযাক্কারুন। ইত্তাবিউ বহুবচন দিয়েছেন আল্লাহ। ও যশোরবাসী, এ বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, এ মানুষগুলো এই বিশ্বাস নিয়েই একামতের দিনের রাস্তায় এসেছে যে এই দায়িত্ব পালন করতে গিয়ে যত সময় যাবে আমি জান্নাতের দিকে এগিয়ে যাব। এটা অন্তত যারা করছে তারা যদি নাও করে, আমি করি ব্যক্তিগতভাবে। দিন কায়েমের জন্য একামতে দিনের দায়িত্ব পালন করতে যে সময়টুকু অর্থ যা কিছু ব্যয় হবে, আমার মেধা, যোগ্যতা, বক্তৃতা সব আমাকে জান্নাতের দিকে এগিয়ে নেবে। এই জন্য একামতে দিনের দায়িত্ব পালন করছেন যারা, নিজেকে ছোট মনে করবেন না, হীনমন্যতায় ভুগবেন না। আমি গ্যারান্টি দিয়ে যেতে পারি আপনাকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দেবে না। কারণ দিন কায়েম করার জন্য যারা চেষ্টা চালায় ওদের আর যাই করুক আল্লাহ জাহান্নামে দেবে না। এটা তো আমি বানালাম। আল্লাহ পাক বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে যারা ঈমানের দাবি করো, আমি কি আমার একটা ব্যবসার কথা বলে দেব যেটা করলে তোমাদেরকে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে না, যন্ত্রণাদায়ক আযাব থেকে আল্লাহ তোমাদের বাঁচিয়ে দেবে। এই ব্যবসার কথা বলতে গিয়ে আল্লাহ যে সমস্ত জিনিসের নাম দিয়েছেন তার 3 নাম্বার এইটা, এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য যারা জান আর মাল দিয়ে চেষ্টা চালায়, আল্লাহ পাক বলেন যালিকুম খায়রুল লাকুম, এইটা ভালো কাজ। আমি আজকে 500টা ভালো কাজের ব্যাখ্যা করার জন্য বাঘারপাড়ার খাজুরাতে বসেছিলাম, কিন্তু ওদের সময় কভার করেনি। একটা মাত্র ভালো কাজের ব্যাখ্যা ওখানে দিয়েছে। আল্লাহ যে আহসান আমালার কথা জানিয়েছেন যে আমি ভালো কাজ তোমাদের কাছ থেকে দেখতে চাই। পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে যত ভালো কাজ আছে তার এক নাম্বার কাজ হচ্ছে আনাকিমুদ্দিন, দিন কায়েম করা। কোরআন এরকম 500টা আছে। এটা আমাকে জেলখানার ভেতরে বাংলাদেশের জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম, ওনার কাছে অনেকগুলো বই দেখেছিলাম, ফাঁসির কন্ডেম ছেলে, মাঝে মাঝে আমার কাছে পাঠিয়ে বলতো যে হামজাকে দেবে, এগুলো যেন পড়াশোনা করে বাইরে মানুষদেরকে ডেলিভারি দিতে পারে। আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যেন দ্রুত আমাদের ভেতরে ফিরিয়ে দেন, বলেন আমিন। তা জীবন্ত শহীদ লোকটা।
যে সমস্ত মিথ্যা অপবাদগুলো দিয়ে ইসলামী আন্দোলনের একামতে দিনের দায়িত্বশীল মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, পৃথিবী এখন প্রমাণ পাচ্ছে, দেখতে পাচ্ছে এগুলো পুরাটাই প্রতিহিংসার ফসল। এটাও তো বানালাম নাকি?